السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের টপিক হচ্ছে কেয়ামতের আলামত নিয়ে কিছু কথা। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সাহাবিগণ বসে আছেন, সাহাবিগণ মসজিদে বসে কেয়ামতের আলামত ব্যাপারে কথাবার্তা বলছিলেন। তো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বললেন যে, তোমরা এখানে কি করছো? তখন সাহাবাগণ বললেন যে, আমরা কেয়ামতের আলামত নিয়ে কথাবার্তা বলছি। তো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, তোমরা যখন দেখবেন 10টি আলামত, বড় বড় আলামত, 10টি আলামত, 10টি আলামত তোমরা যখন দেখতে পাবা, তখন বুঝে নিবা তোমাদের কিয়ামত খুবই সংক্ষিপ্ত, কিয়ামত বেশি দূরে নাই। 10টি আলামত কি কি? 10টি আলামতের মধ্যে 1 নম্বর আলামত হচ্ছেন মাসিহুদ্দাজ্জাল, যে মাসিহুদ্দাজ্জাল আসবেন এবং নিজেকে রব মনে করবেন, নিজেকে আল্লাহ দাবি করবেন। 2 নম্বরে ইয়াজুজ এবং মাজুজ, ইয়াজুজ এবং মাজুজ আসবেন এই পৃথিবীতে। 3 নম্বরে যেটা বলছেন ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম, ঈসা নবী এখানে এই পৃথিবীর বুকে আসবেন এবং দাজ্জালকে নিহত করবেন। 4 নম্বরে দাব্বাতুল আরজ, মাটির ভিতর থেকে একটি প্রাণী বের হয়ে আসবে এবং মানুষের সাথে কথাবার্তা বলবে, মানুষের সাথে কথাবার্তা বলা প্রাণী, ও যতক্ষণ না আসবে কিয়ামত হবে না। 5 নম্বরে যেটা বললেন দুখান বা ধোঁয়া, এই পুরো পৃথিবীটা একটা নির্দিষ্ট সময় ধোঁয়ায় ছেড়ে যাবে। হতে পারে, ওয়াল্লাহি আলাম, হতে পারে যে সূর্যর তাপও পৃথিবীতে পৌঁছাবে না। 5 নম্বর। 6 নম্বর যেটা বলেছিলেন যে পৃথিবীর পূর্ব দিকে একটা ভূমিকম্প হবে, পৃথিবীর পূর্ব দিকে। 7 নম্বর যেটা বলেছিলেন যে পৃথিবীর পশ্চিম দিকে, পশ্চিম বিশ্ব, পশ্চিম দিকে একটা ভূমিকম্প হবে। 8 নম্বর যেটা, পৃথিবীর মাঝখানে একটা ভূমিকম্প হবে। আর 9 নম্বর যেটা, ইয়েমেন, ইয়েমেন থেকে আগুন বের হবে, ওই আগুন মানুষকে হাসরের ময়দান নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে। আর 10 নম্বর যেটা, 10 নম্বর হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং পূর্ব দিকে ডুববে। দুইটা সময় তওবা করে কোনো লাভ নাই। এক, যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং পূর্ব দিকে গিয়ে ডুববে, এই সময়টাতে আল্লাহর কাছে তওবা করে কোনো লাভ নাই। আর দ্বিতীয়ত, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে, তখন তওবা করে কোনো লাভ নাই। মৃত্যুর আজাবের ফেরেশতা যখন, মালাকুল মউত যখন আসে, আস্তে আস্তে পা থেকে আস্তে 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 ঘাড় পর্যন্ত, কোমর পর্যন্ত আসে, ফের আস্তে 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 গলা পর্যন্ত আসে। গলা থেকে যখন রুহুটা, তার জানটা যখন কবজ করে নিয়ে যায়, তখন মৃত ব্যক্তি দেখতে পায়, ওই যে আমার রুহুটাকে নিয়ে চলে যাচ্ছে, আমার আত্মাটাকে নিয়ে চলে যাচ্ছে। মৃত ব্যক্তি দেখতে পায়। অনেকে মৃত ব্যক্তি এমনও আছে যে তার রুহুকে, আত্মাটাকে যে দেখতে পায়, তার কারণে চোখ খোলা থাকে, চোখ খোলা থাকে। অনেকে মৃত ব্যক্তির 1 ঘন্টা 2 ঘন্টা চোখ জীবিত থাকে, তো চোখকে বন্ধ করে দিতে হয়। তো দুইটা সময় তওবা করে কোনো লাভ নেই। এক, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে, আর দ্বিতীয়ত পশ্চিম দিক থেকে সূর্য উঠে এবং পূর্ব দিক থেকে, পশ্চিম দিক থেকে সূর্য উঠে এবং পূর্ব দিকে ডুবে, এই দুটা সময় তওবা করে কোনো লাভ নেই। তো আমি যেটা বলছিলাম, মাসিহুদ্দাজ্জাল, এই পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ ফিতনা, সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে দাজ্জালের ফিতনা। এই পৃথিবীতে দাজ্জাল আসবেন, নিজেকে আল্লাহ দাবি করবেন, তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। এটা কিন্তু অরিজিনাল জান্নাত জাহান্নাম নয়, তবে ও নিজেকে আল্লাহ দাবি করবে যে আমি আল্লাহ। যারা তাকে আল্লাহ মানবেন, তাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন, আর যারা তাকে আল্লাহ মানবেন না, তাকে জাহান্নামে ফেলে দিবেন। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল জান্নাত জাহান্নাম না। তবে আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে বলেছেন যে কেউ যদি সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত প্রতি জুমার দিন, এই যে আজকে জুমার দিন, প্রতি জুমার দিন, যে প্রতি সপ্তাহে জুমার দিন যে তিলাওয়াত করবে, সে দাজ্জালের হাত থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সবাই মুখস্থ করে নেব সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত। তো আমি যেটা বলছিলাম যে ফিতনা, দাজ্জালের ফিতনা, পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে দাজ্জালের ফিতনা। অনেক বড় মহামারী হবে দাজ্জালের ফিতনা। দাজ্জাল এসে হতে পারে, আল্লাহ তাআলা বলেন, সব নবী তার দাজ্জালের ফিতনা থেকে সচেতন করেছেন। সব নবী তার কওমকে দাজ্জালের ফিতনা থেকে সচেতন করেছেন, তারা যেন দাজ্জালের সাথে দেখা হলে তারা যেন দাজ্জালের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে, না তো সেই ইমানদার ব্যক্তি ইমান হারা হয়ে যেতে পারে। তো আমি যেটা কথা বলছিলাম যে 10টি আলামত, এই 10টি আলামত যতক্ষণ না আসবে, এই বড় আলামত, 10টি আলামত যতক্ষণ না আসবে, ততক্ষণ কিয়ামত হবে না। আমি এখান থেকে ইতি করছি, ওমা আলাইনা ইল্লাল বালাগ। ভিডিওটা শেয়ার করে দেবেন।